প্রথম যে চ্যাপ্টার রয়েছে তার নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা, এখানে দুটো বিষয় আমি প্রথমেই উল্লেখ করেছি যে সিন্ধু আর হচ্ছে হরপ্পা সভ্যতার নামকরণ কারণ কি। আমরা জানি যে এই সভ্যতার নাম হচ্ছে সিন্ধু সভ্যতা এবং এর পাশাপাশি এই সভ্যতাটির আরেকটি নাম রয়েছে, তা হচ্ছে হরপ্পা সভ্যতা। এবার সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা হওয়ার নাম যে দেওয়া হয়েছে তার কারণ কি? আসলে এই সভ্যতা প্রথম যে কেন্দ্রটি আবিষ্কার হয়েছিল তা হলো রাভি নদীর তীরে হরপ্পা নামক জায়গাতে। অর্থাৎ প্রথম যে কেন্দ্র, হরপ্পা সভ্যতাই বলো আর সিন্ধু সভ্যতাই বলো, এর যে প্রথম কেন্দ্র আবিষ্কার হয়েছিল সেটা হচ্ছে রাভি নদীর তীরে হরপ্পা। আর আবিষ্কার কে করেছিলেন? দয়ারাম সাহনি। তাই যেহেতু এই সভ্যতাটি প্রথমে রাভি নদীর তীরে হরপ্পাতে আবিষ্কার হয়, তখন এর নামকরণ করা হয় হরপ্পা সভ্যতা। এর নামকরণ করা হয়েছিল হরপ্পা সভ্যতা। কিন্তু পরবর্তীকালে যত আরও খনন কার্য চালানো হয়েছে তার পার্শ্ববর্তী এলাকাতে, তখন দেখা গেল যে হরপ্পা বাদ দিয়ে এরকম আরও শয়ে শয়ে কেন্দ্র আবিষ্কার হতে শুরু করলো এবং দেখা গেল যে এই যতগুলো কেন্দ্র রয়েছে তার বেশিরভাগই প্রথম দিকে সেগুলো সিন্ধু নদীকে কেন্দ্র করে এই নতুন নতুন কেন্দ্রগুলো গড়ে উঠেছিল। যেহেতু সিন্ধু নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তাই এই সভ্যতার নাম দেওয়া হয় সিন্ধু সভ্যতা। ফলে যেহেতু সিন্ধু নদীকে কেন্দ্র করে তাই এর নাম সিন্ধু সভ্যতা, আর যেহেতু হরপ্পা কেন্দ্রটি প্রথম আবিষ্কার হয়েছিল তাই এই সভ্যতার নাম করা হয় হরপ্পা সভ্যতা। এই দুটো হচ্ছে কারণ। এবার কথা হলো যে হরপ্পা কথাটি যে রয়েছে হরপ্পা, এই হরপ্পা শব্দটির অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। পশুপতি কি, এটা আমরা এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা যখন ধর্ম বিষয়ে আলোচনা করব তখন সেখানে আমরা এই পশুপতির সম্পর্কে জানতে পারব। হরপ্পা সভ্যতা, হরপ্পা শব্দটির অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। এটা ভালো করে তোমরা নোট করে রাখবে, কারণ যবে থেকে মাল্টিপল চয়েস প্রশ্ন চালু হয়েছে সে সময় থেকে কিন্তু কিছু গভীর প্রশ্ন এরকম দেওয়া হয় যা অজানা থেকে যায়। তো হরপ্পা শব্দটির অর্থ হচ্ছে কি পশুপতির খাদ্য। কিন্তু এই হরপ্পা কেন্দ্রতে বা বলা যেতে পারে সিন্ধু নদীর তীরবর্তী এলাকাতে প্রথম যে ব্যক্তি গিয়েছিলেন তার নাম হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। তার নাম হলো কি? Alexander Cunningham. সেই আলেকজান্ডার কানিংহাম তিনি যখন সেখানে গিয়েছিলেন তখন তিনি জনমুখে প্রচলিত, কোনো কিন্তু এভিডেন্ট পাওয়া যাচ্ছে না, সেটা জনমুখে প্রচলিত একজন রাজার নাম পাওয়া যায় এবং তার নাম হচ্ছে কি? তার নাম হলো রাজা হরপাল।
অর্থাৎ রাজা হরপাল থেকেই বলা যেতে পারে হরপ্পা কথাটি উৎপত্তি হয়েছে মনে করা হয়। কিন্তু এই হরপাল নামটিও কিন্তু সেটা জনশ্রুতিতে রয়েছে এবং তিনি সব তিনি মোটামুটি সপ্তম এবং অষ্টম শতকের রাজা ছিলেন বলে মনে করা হয়। এবার দেখো এই সভ্যতার আবিষ্কার সম্পর্কে কিছু তথ্য গুরুত্বপূর্ণ। আবিষ্কার থেকে প্রশ্ন অনেক সময় সেট করা হয়। হরপ্পা সভ্যতার আবিষ্কারের ক্ষেত্রে প্রথম যে সালটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উনিশশো একুশ সাল। উনিশশো একুশ সালে পাঞ্জাব সেই এলাকার দায়িত্বপ্রাপ্ত একজন খনন কার্যকারী ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে দয়ারাম সাহানি। সেই দয়ারাম সাহানি রাভি নদীর তীরে, আসলে এটা হচ্ছে পাঞ্জাবের মন্টগোমারি জেলায় অবস্থিত। এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্নগুলো তোমরা মনে রাখবে, কারণ কখন এরকম অপশন দিয়ে দিতে পারে যে কোন জেলায় অবস্থিত হরপ্পা, এরকমও প্রশ্ন চলে আসতে পারে। মাল্টিপল চয়েস হওয়ার পর থেকে কোনো কিছুই আর বিশ্বাস করা মুশকিল। যাই হোক, তো সেই পাঞ্জাবের মন্টগোমারি জেলায় যে রাভি নদী আছে, সেই রাভি নদীর তীরে হরপ্পা কেন্দ্রটি আবিষ্কার হয়েছিল। কত সালে? উনিশশো একুশ। কত সালে হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কার হয়? উনিশশো একুশ। কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি। কোন কেন্দ্র আবিষ্কার হয়েছিল? হরপ্পা কেন্দ্রটি আবিষ্কার হয়েছিল। সেটা কোথায় অবস্থিত? না, পাঞ্জাবের মন্টগোমারি জেলায়। এবং কোন নদীর তীরে? রাভি নদীর তীরে অবস্থিত। এভাবে হরপ্পা সভ্যতার আবিষ্কার হয়ে গেল। ঠিক দয়ারাম সাহানির পাশাপাশি আরেকজন গুরুত্বপূর্ণ বাঙালি প্রত্নতাত্ত্বিক, তিনিও খনন কার্য চালিয়ে যাচ্ছিল। না, তিনি কোথায় খনন কার্য চালাচ্ছিল? তিনি খনন কার্য চালাচ্ছিল সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। কোথায়? সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। এবং সেখানে যে সিন্ধু নদী রয়েছে, সেই সিন্ধু নদীর পাড়েই বা সিন্ধু নদীর তীরেই এক নতুন কেন্দ্র আবিষ্কার হয়, তার নাম হচ্ছে মহেঞ্জোদারো। ফলে এই মহেঞ্জোদারো আবিষ্কার হয়েছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে আর হরপ্পা আবিষ্কার হয়েছে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এই কেন্দ্রটি আবিষ্কার হওয়ার পরেই এই সভ্যতা এক নতুন নামে আত্মপ্রকাশ করে, তা হচ্ছে সিন্ধু সভ্যতা। কারণ প্রথমে যে হরপ্পা কেন্দ্রটি আবিষ্কার হয়েছে, শুধুমাত্র আর এই সভ্যতা সেই কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ফলে বলা যেতে পারে উনিশশো বাইশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় এই মহেঞ্জোদারো কেন্দ্রটি আবিষ্কার করেছিলেন। আবারও বলছি, কোথায় সেটা? সিন্ধু প্রদেশের লারকানা জেলায় অবস্থিত। কোন নদীর তীরে? সিন্ধু নদীর তীরে। কে আবিষ্কার করে? রাখালদাস বন্দ্যোপাধ্যায়। কিন্তু এ তো গেল উনিশশো একুশ এবং উনিশশো বাইশ সালের কথা। এ থেকে অনেক আগে যখন ভারতে প্রথম রেলপথ স্থাপন শুরু হয়েছে, রেলপথ স্থাপন শুরু হয়েছিল কবে? আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে।
একটা কোম্পানি রেলপথ স্থাপনের ক্ষেত্রে এগিয়ে এসেছিল। তারা কারা? গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার কোম্পানি। যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না, সেটা পরবর্তীতে আধুনিক ভারতের ইতিহাস আলোচনার সময় চলে আসবে। তো আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে যখন সেই সিন্ধু এলাকা দিয়ে রেল লাইন স্থাপন করা হচ্ছিল, তখন সেখানে প্রচুর পরিমাণ ইটের প্রয়োজন ছিল। তাই কিছু উঁচু উঁচু যে স্তূপ রয়েছে সেখান থেকে বা মাটি জমা রয়েছে সেখান থেকে অনেকে ইট তারা সংগ্রহ করতে গিয়েছিল। ঠিক সেই সময়ে আলেকজান্ডার কানিংহাম, তিনি ছিলেন একজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার, তিনিও সেখানে গিয়েছিলেন। তিনি সেখানে যাওয়ার পর তিনি একটা শিল পেয়েছিলেন। শিল বলতে কি না, শিল বলতে হচ্ছে শিলমোহর। বর্তমানকালে যে সমস্ত অফিস আদালতে যে সমস্ত শিলমোহরগুলো রয়েছে সেই শিলমোহর। তো সেই শিলমোহর তিনি সেখানে একটি পান এবং সেই শিলমোহরে একটি ষাঁড়ের ছবি ছিল এবং সেখানে ছয়টি লিপি ছিল। যদিও সেই লিপি কি তিনি উদ্ধার করতে পারেনি। বলা যেতে পারে সিন্ধু লিপির পাঠোদ্ধার এখনও প্রায় মানুষের কাছে, আমাদের ভারতীয়দের কাছে বা প্রত্নতাত্ত্বিক বা যারা লিপির পাঠোদ্ধার উদ্ধার করেন তাদের কাছেও কিন্তু অজানা। ফলে প্রথম এই কেন্দ্রে যে পৌঁছেছিল তার নাম হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। তিনি যদিও পরবর্তীকালে আঠারোশো পঁচাত্তর সালে আরেকবার গিয়েছিলেন। এবার এর পরবর্তীতে যেটা চলে আসে যে এই যে সভ্যতা আবিষ্কার হলো, এই সভ্যতার বিস্তার কতটা ছিল, অর্থাৎ কতটা এলাকা জুড়ে এই সভ্যতা ছড়িয়েছিল, বিস্তার। আসলে এই সিন্ধু সভ্যতা মূলত দেখতে গেলে এটা একটা ট্রায়াঙ্গেলের মতো, ট্রায়াঙ্গেলের মতো এই সম্পূর্ণ সভ্যতার কেন্দ্রগুলি তৈরি হয়েছে। কিভাবে দেখো, যে এর যদি আমরা উত্তর দিকে যদি এর সীমানা দেখি তাহলে দেখব বেলুচিস্তান, বর্তমান পাকিস্তানের যে বেলুচিস্তান রয়েছে সেই বেলুচিস্তানের যে সুতকেনজারব, সেখান থেকে উত্তরপ্রদেশের মিরাট জেলার আলমগীর পর্যন্ত, সরি আলমগীরপুর পর্যন্ত এটা বিস্তৃত ছিল। অর্থাৎ সেই বেলুচিস্তান থেকে কোথায় আলমগীরপুর পর্যন্ত, একদিকে পাকিস্তানের বেলুচিস্তান আর একদিকে উত্তরপ্রদেশের আলমগীরপুর। আবার দেখা যায় উত্তরে জম্মুর মান্ডা থেকে একেবারে মহারাষ্ট্রের দায়মাবাদ পর্যন্ত, অর্থাৎ উত্তরে কাশ্মীর থেকে দায়মাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল। তার বিশাল এক এলাকা জুড়ে এই সিন্ধু সভ্যতা সেই সময় আত্মপ্রকাশ ঘটেছিল এবং এই এলাকা, এই বিশাল এলাকা থেকে প্রায় পনেরোশোটি কেন্দ্র আবিষ্কার হয়েছে, তারও বেশি কেন্দ্র আবিষ্কার হয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি কেন্দ্র হলো হরপ্পা আর মহেঞ্জোদারো। এরকম আরও অনেক কেন্দ্র আবিষ্কার হয়েছে।
এবং এর যে আয়তন দেখা যায় তা হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। বারো লক্ষ পঞ্চাশ হাজার, সাড়ে বারো লক্ষ বর্গ কিলোমিটার আয়তন ছিল সিন্ধু সভ্যতার। এর পরবর্তীতে যে টপিকটি চলে আসে যে এই সভ্যতা আবিষ্কার কারা করলেন, বিস্তার কতটুক, কিন্তু এই সভ্যতার প্রাচীনত্ব কতটুকু, কতটা প্রাচীন এই সভ্যতা। এবার প্রাচীনত্ব নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেডিও কার্বন ফোরটিন, আর একটা হচ্ছে ডেন্ড্রোক্রোনোলজি। রেডিও কার্বন ফোরটিন আর ডেন্ড্রোক্রোনোলজি এই দুটো পরীক্ষা কি, এটা আমাদের একটু জেনে নিতে হবে। রেডিও কার্বন ফোরটিন হচ্ছে যখন কোনো মৃত দেহ, সে তার মধ্যে কার্বন থাকে এবং তার মৃত্যুর পর সেই দেহ থেকে ধীরে ধীরে কার্বন উবে যেতে শুরু করে। রেডিও কার্বন চোদ্দোর মধ্যে দিয়ে দেখা যায় যে সেই দেহ থেকে কি পরিমাণ কার্বন বেরিয়ে গিয়েছে এবং তার ভিত্তিতে সেই প্রাণীর প্রাচীনত্ব নির্ধারণ করা যায়। এটা হচ্ছে রেডিও কার্বন ফোরটিন। ডেন্ড্রোক্রোনোলজি কি? ডেন্ড্রোক্রোনোলজি এটা বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে যখন কোনো উদ্ভিদ যত প্রাচীনত্ব লাভ করে তত হচ্ছে তার মধ্যে এরকম কিন্তু তার কাণ্ডের মধ্যে এরকম সার্কেল দেখা দিতে শুরু করে এবং এই সার্কেলগুলোই এক একটা তার প্রাচীনত্ব বোঝা যায়। ফলে এই যে পদ্ধতি এটাকে বলা হচ্ছে ডেন্ড্রোক্রোনোলজি। আচ্ছা, যাই হোক, রেডিও কার্বন এবং ডেন্ড্রোক্রোনোলজি এ দুটো আলোচনার পর আমরা দেখে নেই যে এই যে সভ্যতা এর প্রাচীনত্ব সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকরা কি বলেছেন। যখন এই সভ্যতার খনন কার্য চালানো হচ্ছিল এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি চালাচ্ছিলেন, ঠিক সেই সময়ে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ছিলেন তখন স্যার জন মার্শাল। সেই স্যার জন মার্শাল তিনি বলেছেন যে এই সভ্যতার প্রাচীনত্ব হচ্ছে বত্রিশশো পঞ্চাশ থেকে সাতাইশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের আগে বত্রিশশো পঞ্চাশ থেকে সাতাইশশো পঞ্চাশ, এক দীর্ঘ প্রাচীন এই সভ্যতা। আমাদের ভারতীয় ঐতিহাসিক রামশরণ শর্মা তিনি বলেছেন যে এই সভ্যতা হচ্ছে পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ প্রাচীন, অর্থাৎ পঁচিশশো সাল থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, যীশুখ্রিস্ট মৃত্যুর সরি জন্মের সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ আগে পর্যন্ত এই সভ্যতা ছিল, আর সূচনা হয়েছিল পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ সেই সময় থেকে।
আরেকজন ভারতীয় ঐতিহাসিক যার নাম হচ্ছে রমিলা থাপার, তিনি তিনি বলেছেন যে এই সভ্যতার প্রাচীনত্ব তেইশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ। এবং রেডিও কার্বন ফোরটিন যে পরীক্ষা করা হয় সেই রেডিও কার্বন ফোরটিন পরীক্ষার মধ্যে দিয়েও একই সময়কাল দেখা গিয়েছে। ফলে আমরা ধরে নিতে পারি যে এই সভ্যতা মোটামুটি অনেকটা প্রাচীন সভ্যতা। কিন্তু একটা সিদ্ধান্তে আসা প্রয়োজন যে সভ্যতার অ্যাকচুয়াল প্রাচীনত্ব কী বা কতটা এটা প্রাচীন ছিল। মোটামুটি দেখা যায় যে এই সভ্যতা তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল। স্যার জন মার্শাল বলেছেন বত্রিশশো পঞ্চাশ থেকে, তো একটা অ্যাপ্রক্স আইডিয়া ধরে নেওয়া হয়েছে তিন হাজার। এবং এখানে তো দেখা যাচ্ছে রামশরণ শর্মা, রমিলা থাপা, রেডিও কার্বন সব কিছুই দেখা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দকে এর শেষের দিকে সময়সীমা ধরা হয়েছে। ফলে এটাকেও পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে আনা হয়েছে। কেন? কারণ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে দেখা যায় ভারতে আর্যদের আগমন শুরু হয়েছিল। ফলে এই সময়কালের মধ্যে যে যুগের কথা বলা যেতে পারে তা হলো তাম্রপ্রস্তর যুগ। অর্থাৎ যে সময়ের মানুষেরা তামা এবং পাথর উভয়েরই ব্যবহার করত সেই সময়কে বলা হচ্ছে তাম্রপ্রস্তর যুগ। হরপ্পা সভ্যতার মানুষরাও তারা তামা এবং পাথর উভয়েরই ব্যবহার করত। এখানে একটা জিনিস বলে রাখি, তারা কিন্তু লোহার ব্যবহার জানত না। তাই এই সভ্যতাকে বলা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এখানে এটা কিন্তু স্টার চিহ্ন দিয়ে রাখলাম, তোমরা ভালো করে এই জিনিসটা মনে রাখবে যে হরপ্পা সভ্যতা কোন সময়ের কালের, না এটা তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। তারা তামা এবং ব্রোঞ্জের ব্যবহার জানত, কিন্তু লোহার ব্যবহার তারা জানত না। ফলে এই সভ্যতাকে আরেকটি নাম দেওয়া হয়েছে প্রাগ ঐতিহাসিক সভ্যতা। কেন প্রাগ ঐতিহাসিক? কারণ সে সময়ের মানুষেরা কি কি ব্যবহার করত, কারণ লিপি তো তাদের পাঠোদ্ধার করা যায়নি, ফলে তারা কি কি ব্যবহার করত সেই ব্যবহারের বিভিন্ন যে পাত্রগুলো রয়েছে তার থেকেই কিন্তু সেই ইতিহাস রচনা করতে হয়। ফলে এটাকে প্রাগ ঐতিহাসিক সভ্যতা হিসাবে অভিহিত করা হয়। একটা বিষয় এখানে আমরা আরেকটু আলোচনা করি, রেডিও কার্বন এবং ডেন্ড্রোক্রোনোলজি। দেখো, রেডিও কার্বন করার ক্ষেত্রে যে ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তার নাম হচ্ছে ফেয়ার সার্ভিস। তার নাম হলো ফেয়ার সার্ভিস। তিনি বলেছেন যে এই সভ্যতা ছিল দু হাজার থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ। এবং আরেকজন রেডিও কার্বন পরীক্ষায় বিশিষ্ট ভূমিকা নেন ডিপি আগরওয়াল, তিনিও বলেছিলেন তেইশশো থেকে দু হাজার অব্দ পর্যন্ত। ঐতিহাসিকদের বিভিন্ন ভিন্ন ভিন্ন মত থাকে। আবার এখানে কালিবাঙ্গান, পূর্বে যে দুটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের কথা বলা হলো হরপ্পা, মহেঞ্জোদারো, তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে কালিবাঙ্গান। সেই কালিবাঙ্গানের প্রাচীনত্ব দেখা গিয়েছে রেডিও কার্বনের মধ্য দিয়ে যে বাইশশো থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সভ্যতা বিদ্যমান ছিল।
এর পরবর্তীতে আসি যে এই যে সভ্যতা, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা যাই বলা হচ্ছে কেন, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন যাই বলা হচ্ছে না কেন, এই সভ্যতার স্রষ্টা কারা ছিল? অর্থাৎ এত বড় যে একটি নাগরিক সভ্যতা প্রাচীনকালে সৃষ্টি হয়েছিল, এই সভ্যতার স্রষ্টা কারা, মানে কারা এই সভ্যতাকে নির্মাণ করেছিল, কারা তৈরি করেছিল, এই বিষয়ে অনেকে অনেকের নাম বলেছে। যেমন কখনো বলা হচ্ছে যে এই সভ্যতার স্রষ্টা ছিল সুমেরীয়রা, কখনো বলা হচ্ছে দ্রাবিড় জাতির লোকেরা, কখনো বলা হচ্ছে আর্য, আর কখনো বলা হচ্ছে ব্রাহ্মী, অসুর, ব্রাত্য, দাস তারা এই সভ্যতার সূচনা করেছে। এটা আমি পরে আলোচনা করছি এখানে। তার আগে আমি দেখে নেই বা আমরা এটা দেখে নেই যে এটাকে কেন বলা হচ্ছে যে সুমেরীয়রা সৃষ্টি করেছিল। সুমেরীয় মানে মেসোপটেমিয়ার যে মানুষেরা রয়েছে তারা কেন এই সভ্যতা সৃষ্টি করতে গেল বা তাদেরকেই কেন স্রষ্টা বলা হচ্ছে? আসলে এই কথাটা যিনি বলেছেন তিনি হলেন স্যার মার্টিমার হুইলার এবং আরেকজন হচ্ছেন Gordon Childe. Sir Mortimer Wheeler এবং গর্ডন চাইল্ড এই দুইজন ব্যক্তি বলেছেন যে হরপ্পা সভ্যতা কাদের সৃষ্টি, না সুমেরীয়দের সৃষ্টি। এই বিষয়টা কিন্তু এখানে পয়েন্ট আউট করে রাখতে হবে। কে কে বলেছেন? মার্টিমার হুলা হুইলার এবং গর্ডন চাইল্ড, তারা বলেছে যে এই সভ্যতা হচ্ছে সুমেরীয়দের সৃষ্টি। এবার কেন বলেছে? না, সেই সুমেরীয়দের সভ্যতা এবং হরপ্পা সভ্যতার মধ্যে কিছু কিছু মিল দেখা গিয়েছে। কোথায় কোথায় মিল দেখা গিয়েছে? না, মিল দেখা গিয়েছে যে নগর জীবন, উভয়ের যে টাউন বা নগরে যে বসবাস করার যে জীবনশৈলী তা কিন্তু একরকম ছিল। উভয়ের মধ্যে যে কৃষিকাজের পদ্ধতি তাও কিন্তু অনেকটা একই রকম ছিল। এছাড়াও ধাতুবিদ্যা বা কাপড় তৈরি করা বা ইট পাথর এই সমস্ত সব কিছুর ক্ষেত্রেই দেখা যায় যে একটা অস্বাভাবিক মিল রয়েছে। আর এই মিল থাকার জন্যই কিন্তু বলা হচ্ছে কি যে এই সভ্যতার স্রষ্টা হচ্ছে কারা? সুমেরীয়রা। কিন্তু শুধু যে তাদের মধ্যে মিল ছিল এটাই কিন্তু নয়, তাদের মধ্যে অনেক পার্থক্যও ছিল। সুমেরীয়দের সাথে হরপ্পাবাসীর পোশাকের ক্ষেত্রে অনেকটা পার্থক্য ছিল, খাদ্য রীতির ক্ষেত্রে পার্থক্য ছিল, লিপি বা স্ক্রিপ্ট এই ক্ষেত্রে পার্থক্য ছিল, শিলমোহরের ক্ষেত্রে পার্থক্য ছিল। তাহলে কখনোই কিন্তু বলা যায় না যে সুমেরীয়রাই এই হরপ্পা সভ্যতাকে সৃষ্টি করেছে। দ্বিতীয়ত যাদের নাম চলে আসছে তারা হলো দ্রাবিড়। দ্রাবিড়রা অনেকে বলে যে দ্রাবিড়রা এই সভ্যতার সৃষ্টি করেছে, এবং এই কথা বলার ক্ষেত্রে প্রথমেই যার নাম চলে আসে তিনি হলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়, যিনি মহেঞ্জোদারো খনন কার্য করে সেখানে আবিষ্কার করেছেন।
রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, আরেকজনের নাম হচ্ছে দেবারেন্ট হেস, আরেকজন হচ্ছে এ এল ব্যাসাম এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই বিশিষ্ট ব্যক্তিরা বলছে যে না, দ্রাবিড় জাতির মানুষরাই এই হরপ্পা সভ্যতার সৃষ্টি করেছিল। এবার দ্রাবিড় জাতির মানুষরা কেন সৃষ্টি করেছে, এর পিছনে যে যুক্তিগুলো চলে আসে তা হলো, প্রথমেই যেটাকে বলা যায় যে আর্যরা আগমনের আগে, আর্যরা বাইরের থেকে এদেশে প্রবেশ করেছে, তো সেই আর্যরা ভারতে প্রবেশ করার আগে এই যে জায়গাটা ছিল, মানে সিন্ধু যে এলাকাটা, সেই এলাকায় এই দ্রাবিড় জনগোষ্ঠীর মানুষ বসবাস করত। এবং বলা যে বলা যায় যে এই দ্রাবিড় গোষ্ঠীর মানুষরা তারা কিন্তু অনার্য ছিল, অর্থাৎ আর্যরা আসার আগেই তারা এখানে বসবাস করত। ফলে যেহেতু এখানে অনার্যরা বসবাস করত, আর সেই অনার্য কারা? দ্রাবিড়রা। দ্বিতীয়ত দেখা যায় যে বর্তমান দক্ষিণ ভারতে যে আমরা চারটি গুরুত্বপূর্ণ প্রদেশ দেখতে পাই, সেটা কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ। এর পরবর্তী তেলেঙ্গানাও সৃষ্টি হয়েছে। তো সেইখানটাই কিন্তু সেখানকার মানুষরা বেশিরভাগই হচ্ছে দ্রাবিড় জনগোষ্ঠীর। ফলে তামিলনাড়ুর যে তামিল লিপি এবং সিন্ধু লিপি, এই দুইয়ের মধ্যে যথেষ্ট মিল রয়েছে। তাই বলা হয় যে ওই সিন্ধু সভ্যতার সৃষ্টি কারা করেছে? না, দ্রাবিড়রাই করেছে। কারণ তামিল দেশের মানুষরা হচ্ছে তারা দ্রাবিড় গোষ্ঠীর। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সাদৃশ্য রয়েছে কি, যে না, হরপ্পা সভ্যতার মানুষরা শিবের পূজা করত, মাতৃশক্তির আরাধনা করত, তারা লিঙ্গ পূজা করত, যোনি পূজা করত। ঠিক পাশাপাশি তামিল বা ঠিক পাশাপাশি বীর মানুষরাও কিন্তু তারা শিব, শক্তি, লিঙ্গ, যোনি এ সমস্ত তারা পূজা করত। ফলে মনে করা হয় যে এই সভ্যতার স্রষ্টা হচ্ছেন দ্রাবিড়রাই। এবং আরেকটা জিনিস এখানে লক্ষ্য করার, যে তামিলদের সঙ্গে তামিল বা দ্রাবিড়রা সেখানে পৌঁছালো কীভাবে? তাহলে বলা হয় বলা যায় যে প্রথমে যখন এই প্রথমে যখন এই দ্রাবিড় মানুষরা সিন্ধু এলাকায় বসবাস করত, তো আর্যরা আসার পর সেই সিন্ধু এলাকার মানুষেরা তারা দক্ষিণ ভারতের দিকে চলে গিয়েছে এবং তারা তামিল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক এই স্থানগুলিতে ছড়িয়ে গিয়েছে। কিন্তু এখানে আর একটা কথা আছে কি, বিপক্ষে আমরা সেটাই পাব। দ্রাবিড়রা যেভাবে সব সৎকার করত, মৃতদেহকে সৎকার করত, ঠিক সেভাবে কিন্তু সিন্ধু অঞ্চলের যে সৎকার তা কিন্তু না, এখানে কিন্তু আলাদা ভাব রয়েছে। এছাড়া আরেকটি জিনিস দেখা যায় যে একটু আগে যেটা আলোচনা করছিলাম, যে দ্রাবিড়রা যদি সত্যি সিন্ধু এলাকা থেকে আর্যদের আক্রমণে দক্ষিণ ভারতে চলে যায়, তাহলে সেই দ্রাবিড়রা যেভাবে একটি উন্নত নগর ব্যবস্থা সৃষ্টি করেছিল হরপ্পা বা সিন্ধুতে বা বিভিন্ন কেন্দ্রগুলোতে, পরবর্তীকালে দক্ষিণ ভারতে তারা চলে যাওয়ার পর সেখানে কেন তারা সেই একটা উন্নত নগর ব্যবস্থাকে স্থাপন করতে পারেনি? ফলে বলা যায় যে এই দ্রাবিড়রাও কিন্তু এই সভ্যতার স্রষ্টা নয়। শেষ যে তত্ত্ব সেটা বলা হচ্ছে আর্যরা। আর্যরা এই সভ্যতার স্রষ্টা ছিল বলে মনে করা হয়। এবং এই বিষয়ে যা বলেছেন এস আর রাও, ব্রিজেত অলচিন আর হচ্ছে রেমন্ড অলচিন, যাদেরকে বলা হচ্ছে অলচিন দম্পতি, এবং এডি এডি পুসলকর, এই কয়েকজন ব্যক্তি তারা বলেছেন যে আর্যরা আর্য কি ছিল হচ্ছে এই সভ্যতার স্রষ্টা। কোন সভ্যতার? সিন্ধু সভ্যতার। কিন্তু কেন ছিল তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে আর্যদের সাথে এই সিন্ধু সভ্যতার কি কি বৈরিতা ছিল বা পার্থক্য কি ছিল। জন মার্শাল, গর্ডন চাইল্ড আর এল বেসাম এই তিনজন তীব্র বিরোধিতা করেছে। তারা বলেছে আর্যরা কোনোভাবেই সিন্ধু সভ্যতা সৃষ্টি করতে পারেনি বা তারা স্রষ্টা নয়। তাহলে কে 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 বলছে যে আর্যরা স্রষ্টা? এস আর রাও, ব্রিজেত অলচিন এবং রেমন্ড অলচিন, অর্থাৎ অলচিন দম্পতি, আর হচ্ছে এডি পুসলকর, এই যে কয়েকজন। আর বিরোধিতা করেছে কে? জন মার্শাল, গর্ডন চাইল্ড আর হচ্ছে বেসাম। যে জন মার্শাল, গর্ডন চাইল্ড এরা কিন্তু আবার যেমন গর্ডন চাইল্ড তিনি বলেছেন যে সুমেরীয়রাই হচ্ছে এই সভ্যতার স্রষ্টা, বেসাম বলেছেন যে দ্রাবিড়রা হচ্ছে স্রষ্টা। ফলে এরা কিন্তু এই আর্যরা এই সভ্যতা সৃষ্টি করতে পারে এর তীব্র বিরোধিতা করেছে। কেন? কারণ আর্যরা তারা হচ্ছে গ্রামীণ সভ্যতায় অভ্যস্ত ছিল, ওদিকে সিন্ধুবাসীরা তারা কিন্তু নগর সভ্যতার অভ্যস্ত ছিল। ধাতুর ব্যবহারের ক্ষেত্রেও পার্থক্য দেখা যায়। আর্যরা যেখানে লোহার ব্যবহার করত, সিন্ধুর মানুষ সেখানে তামার, ব্রোঞ্জের মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ ছিল। আর্যরা ঘোড়ার ব্যবহার করছে, সিন্ধুর মানুষরা তো ঘোড়ার ব্যবহার করতে পারছে না, তারা ঘোড়ার ব্যবহার তখনও করায়ত্ত করতে পারেনি। এবং পাশাপাশি ধর্মীয় বিশ্বাস, আর্যদের আমরা দেখি যে তারা বিভিন্ন যাগ যজ্ঞ এগুলো করত, কিন্তু সিন্ধু অধিবাসীরা তারা কিন্তু মাতৃমূর্তির আরাধনা, লিঙ্গ পূজা, যোনি পূজা এই সমস্ত তারা পুজোগুলো করত। মানে আর্য সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার একটা বিশাল পার্থক্য। তাই কখনোই বলা যায় না যে আর্যরাই সিন্ধু সভ্যতার সৃষ্টি করেছে বা স্রষ্টা ছিল, যদিও এর পক্ষেও বিভিন্ন মতামত রয়েছে। এবার এই তো গেল সুমেরীয়, দ্রাবিড়, আর্য তারা কারা কারা এই সভ্যতার স্রষ্টা ছিল তার পক্ষে বিপক্ষে। কিন্তু নৃতাত্ত্বিকরা তারা বলেছেন যে হরপ্পায় যে সমস্ত মাথার খুলি পাওয়া যায় সেই খুলি থেকে দেখা যায় এখানে মোট চার ধরনের নৃগোষ্ঠীর মানুষ তারা রাজত্ব করেছিল বা ছিল।
কারা? প্রোটো অস্ট্রলয়েড, ভূমধ্যসাগরীয়, আলপাইন এবং মঙ্গোলীয়, এই চার জনগোষ্ঠীর মানুষরাই হরপ্পা সভ্যতার স্রষ্টা বা সৃষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা। আরও পরবর্তীতে বেশ কিছু তথ্য রয়েছে। একটা এই চ্যাপ্টার আলোচনা করার জন্য কমপক্ষে তিনটি বা চারটি ভিডিওর প্রয়োজন। প্রথম ভিডিওতে এইটুকুই রইল আলোচনা। এর পরবর্তীতে আমরা এর গুরুত্বপূর্ণ কী কী কেন্দ্র রয়েছে বা সেই কেন্দ্রগুলো থেকে কোত্থেকে কী পাওয়া গিয়েছে সেগুলো অবশ্যই জানতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দিবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন এবং একটি লাইক অবশ্যই করতে পারেন। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।